রাধা অষ্টমী, তাই আমার দাদা লুচি বানাচ্ছে, আমার মায়ের জ্বর এসেছে, তাই আমরা আজকে লুচি বানাচ্ছি। লুচিটা কারা কারা রাধা অষ্টমী পালন করেন তার কমেন্টসে বলুন। আর এটা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, লুচি বানা শিখে যাবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন কত বাজে লুচি বানাচ্ছে।
আমি যেমন জানি আমি সেরকম বানাচ্ছি, তুমি তো সেটাও বানাচ্ছ না, হ্যাঁ বাস এমনি বকছো।
এটা এখন গোল করছে, মানে
মানে কি আমি তো বানাচ্ছি ভাই, তুই তো সেটাও না, বাস করে বড় বড় হচ্ছে। তো গাইস আজ একে লুচি খাওয়ানো হবে না, কারণ কি লুচি বানাচ্ছে না, নিজের নিজের লুচি হবে। তো এতক্ষণ আমি তো এতক্ষণ আমি করলাম, এবার দেখি ও কেমন করে।
তো গাইস
আমাকে তো এখন বেশি বলছিল যে ফালতু লুচি বানাচ্ছে, এই লুচি বানাচ্ছে, ওই লুচি বানাচ্ছে। এখন ওরটা দেখি,
দেখুন কত সুন্দর লুচি বানাচ্ছি।
দেখি কেমন গোল করে আপনাদের। হ্যাঁ এটা আমাকে বলছিল গোল হচ্ছে না, গোল হচ্ছে না, দেখবো আজ এটা কি শেপ। তো গাইস এটা আমি নিজেও বুঝতে পারছি না এটা কি শেপে এঁকে দিল। যদি আপনি রিয়েলিটিতে দেখেন তাহলে এটা বুঝতে পারবেন না। এখানে এখন ওটা গোলই দেখাচ্ছে, এই সব লুচি এখানে গোল দেখাচ্ছে, কিন্তু আপনি যদি রিয়েলিটিতে লুচিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত বাজে। দেখুন ভাই এই লুচির শেপ, এটা
এই সব লুচি এ বানিয়েছে।
এইটা এইটা এই লুচির শেপ গাইস, দেখতে পাচ্ছেন? এই দুটো এই লুচির শেপ আর এলো আমার লুচির শেপ। বলুন কোনটা ভালো হচ্ছে, কারটা ভালো হচ্ছে?
এই শেপটা এবার দেখবেন।
আমি রাধা অষ্টমী তাই আমরা বানাচ্ছি, না আমরা থোড়ি না বানাচ্ছি।
যদি এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখেন তাহলে অঙ্কন আপনাদের সবাইকে লুচি বানা শিখিয়ে দেবে। হ্যাঁ, সেটা এ নিজেও জানে না, কিন্তু তাও ভুলভাল করে তো শিখিয়ে দেবে,
আমি পুরো ঠিকঠাক শিখাবো।
ভুলভাল করে শিখিয়ে দেবে যাই হোক। আমি তাহলে এখন কড়া গরম করতে দিচ্ছি। তো গাইস, এখন আমি কড়াটা গরম হতে দিয়েছিলাম, তো এখন তেল ঢেলে দিচ্ছি, কারণ আমি লুচি এবার ছাঁকবো। তো গাইস, এবার আমি এর আলাদা আলাদা শেপের লুচি ভাজবো। ফার্স্টে এই শেপটার। তাই গাইস, এটা হচ্ছে এর আলাদা শেপের লুচি, এ দেখুন। তো এই ভিডিও থাকবে না, আরও মজা আসবে শেপ দেখার জন্য। গাইস, এইভাবে সবাই লুচি বানাবে, ঠিক আছে? তার লুচি বানা জানে না, এইভাবে বানাবে।